আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
ভাইয়া আমার নামটা সীমা।
খুব সুন্দর নাম সীমা আপা। স্ক্রিনে যে ছবি দেখতেছে এটা আপনার ছবি?
জি ভাইয়া এটা আমার ছবি।
কি করেন আপনি?
ভাইয়া মনে করেন আগে সেলাই মেশিনে কাজ করতাম, এখন আর করি না।
এখন কিভাবে চলেন?
এই যে আমার নানা রিক্সা চালায়, নানার উপরে আমাদের সংসারটা চলে আর কি ভাইয়া।
আচ্ছা, এই যে বাবার উপরে চলেন, খারাপ লাগে না আপনার কাছে?
অবশ্য ভাইয়া খারাপ তো লাগে, নানা একা হাতে রুজি কইরা কি সংসার চালাইবো না আমাকে চালাইবে না কোনটা করবে?
তো আপনি কিছু করেন না কেন?
ভাইয়া মনে করেন আমার সেলাই মেশিনটা থাকলে তো কইরা মুইরা খাইতে পারতাম, সেলাই মেশিনটাও নষ্ট হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, তো সেলাই মেশিন নষ্ট হয়েছে ঠিক করেন।
ভাইয়া মনে করেন টাকার জন্য তো পারি না ভাইয়া, আমরা গরিব মানুষ।
ও আচ্ছা, তো আপনার বড় ভাই নাই?
না ভাইয়া আমার ভাই নেই।
ও, তো তার বাবা রিক্সা চালায়, বাবার উপর দিয়ে চলেন নাকি?
জি জি।
আচ্ছা, খুবই কষ্টকর। তো বিয়ে শাদী করবেন নাকি? যদি আপনাকে দেখে কারো ভালো লাগে বিয়ে করতে চায়, করবেন?
জি ভাইয়া বিয়ে শাদী তো আল্লাহর হুকুম, ভালো একটা মনের মানুষ যদি পাই, সে যেমনই হোক, বয়স্ক হোক কালো হোক, বিয়ে করে থাকুক, তাতে আমার কোনো দুঃখ নাই। যদি ভালো একজন মনের মানুষ পাই, ডাল ভাত চারটা খাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যদি আমি তার হাতে মরতে পারি, আমার কোনো দুঃখ নেই ভাইয়া।
আচ্ছা, ভালো কথা বলছেন। নামাজ কালাম পড়েননি?
জি ভাইয়া মুসলমান তো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বয়স কত চলে আপনার বর্তমানে?
বয়স 18-19।
পড়াশোনা কত দূর করছেন?
ক্লাস 7 পর্যন্ত পড়ালেখা করছি ভাইয়া।
আচ্ছা, তো ভালোই পড়ছেন। তো কোনো পছন্দ আছে নি আপনার?
না, সে যেমনই হোক, বয়স্ক হলেও সমস্যা নেই, বিয়ে করে থাকলেও সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা, তো না আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে আমার মোবাইল নম্বর দেওয়া আছে।
আচ্ছা, ওই নাম্বারে ফোন দিলে তো কথা বলতে পারবে তো?
জি জি ভাইয়া।
তো দর্শক, আপনারা সুমি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।